গল্পের শুরুতে জ্যাক এবং তার স্ত্রীকে দেখানো হয়। জ্যাক তার বোনের বাড়ি বেলেনে তার স্ত্রীর সাথে ছুটি কাটাতে এসেছে। এখানে আমরা দেখি জ্যাক যখন তার ভাগ্নের সাথে খেলছিল তখন জ্যাকের স্ত্রী তাকে খুব মনোযোগ দিয়ে দেখছিল। আসলে জ্যাকের এখনও কোনো সন্তান হয়নি এবং তার স্ত্রী একটি সন্তান চায়। যাই হোক, রাতে জ্যাক তার স্ত্রীর সাথে তার বাড়ির দিকে রওনা হয়। যখন তারা গাড়িতে বসেছিল তখন তার স্ত্রী তাকে বলে যে সেও একটি সন্তান চায়, যদিও জ্যাকের জন্য প্রস্তুত ছিল না। সে বলে, ঠিক আছে, আমরা করব। তারা যখন কথা বলছিল তখন একটি ট্রাক তাদের গাড়িতে ধাক্কা দেয়, যার ফলে একটি দুর্ঘটনা ঘটে এবং দৃশ্যটি কেটে যায়। কয়েকদিন পরে দৃশ্যটি পরিবর্তিত হয়, যেখানে আমরা জানতে পারি যে দুর্ঘটনার কারণে জ্যাকের স্ত্রী মারা গেছে, কারণ সেই দুর্ঘটনায় শুধুমাত্র জ্যাক বেঁচে গিয়েছিল। জ্যাক এখন একা এবং একা জীবনযাপন করছে। সে গ্রাহকদের নৌকা দেখিয়ে বিক্রি করার কাজ করে। নৌকা দেখানোর পরে যখন সে বাড়ির দিকে যাচ্ছিল তখন তার বোনের কাছ থেকে তার কাছে একটি ফোন আসে, যেখানে তার বোনও আর তার সাথে থাকে না। সে শহর ছেড়ে অন্য শহরে চলে গেছে। তার বোন বারবার ফোন করছিল, তাই জ্যাক রাতে তার বোনের সাথে ভিডিও কলে কথা বলে। কলে তার বোন তাকে বলে, আমি চাই তুমিও আমাদের কাছে চলে আসো, তুমি সেখানে একা থেকে কি করবে? জ্যাকের বোন তাকে অনেক অনুরোধ করে, তাই জ্যাক তার বোনের কাছে যেতে রাজি হয়। জ্যাক তার বিড়ালকেও সাথে নেয় এবং তাকে নিয়ে বিমানবন্দরে যায়। যখন সে লাইনে দাঁড়িয়ে থাকে তখন হঠাৎ বিমানবন্দরের মেশিনটি খারাপ হয়ে যায় এবং সমস্ত বিমান স্বয়ংক্রিয়ভাবে বাতিল হতে শুরু করে। সেই সময় সবার ফোনে একটি জরুরি বার্তা আসে। জ্যাক বিমানবন্দর থেকে বেরিয়ে বাড়ির দিকে ফিরে আসতে শুরু করে, কিন্তু সে রাস্তায় ভয়ানক যানজটে আটকে পড়ে, কারণ বিমানবন্দরে অনেক লোক ছিল যারা বাড়ির দিকে রওনা হয়েছিল। জ্যাক বুঝতে পারে যে এই যানজট সহজে খালি হবে না, তাই সে গাড়ি ছেড়ে হেঁটে রওনা হয়। বাড়িতে ফিরে আসার পর সে জানতে পারে যে তার বাড়ির পাশে একটি অ্যাম্বুলেন্স এসেছে এবং এখানে একটি প্রোটোকল জারি করা হয়েছে। আসলে জ্যাক দেখে যে তার বন্ধুও ভাইরাসে আক্রান্ত হয়েছে, অর্থাৎ সে একটি জম্বি হয়ে গেছে। তাই অ্যাম্বুলেন্স কর্মীরা তাকে তুলে নিয়ে যাচ্ছে। পরের দিন সকালে জ্যাক ঘুম থেকে উঠে তার বোনের সাথে ভিডিও কলে কথা বলে এবং বিমানবন্দরে যা ঘটেছিল তা তার বোনকে বলে। এরপরে তার বোন বলে, কোনো ব্যাপার না, কয়েকদিনের মধ্যে সব ঠিক হয়ে যাবে, তারপর তুমি এসো। কিন্তু আমরা জানি যে কিছুই ঠিক হতে চলেছে না, কারণ ভাইরাসটি ধীরে ধীরে ছড়িয়ে পড়তে শুরু করেছে। লোকেরা ধীরে ধীরে ভাইরাসের কারণে জম্বি হয়ে যাচ্ছে এবং জরুরি প্রোটোকল জারি করা হয়েছে। জ্যাক যখন মলে যায় তখন সে দেখে যে লোকেরা খাবারের জন্য লড়াই করছে। জ্যাক যখন বাইরে আসে তখন সে দেখে যে একটি জম্বি একজন পুলিশ অফিসারের উপর হামলা করছে।
জ্যাক তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু জম্বিটি তার উপরও হামলা করে। এই সময় পুলিশ অফিসারটি বন্দুক দিয়ে জম্বিটিকে গুলি করে জ্যাককে বাঁচায় এবং তারপর নিজেই নিজেকে গুলি করে, কারণ জম্বিটি তাকেও কামড়েছিল। যাই হোক, এই সব দেখে জ্যাক দৌড়ে তার বাড়িতে যায়। সে তার দরজা এবং জানালাগুলি ভালোভাবে বন্ধ করে দেয়। খবরের মাধ্যমে সবাইকে বলা হচ্ছিল যে সবাই যেন বাড়ির ভিতরে থাকে এবং নিরাপদ থাকে। যদি তারা বাড়ির বাইরে বের হয় তবে তাদের ভাইরাসের ঝুঁকি থাকতে পারে। আসলে এই ভাইরাস বাতাসের মাধ্যমে ছড়িয়ে পড়ছিল। রাতে যখন জ্যাক তার বাড়ির ভিতরে ছিল, তখন কিছু সৈন্য বাইরে এসেছিল, যারা এই জায়গাটি খালি করছিল। সৈন্যরা পুরো এলাকাটি খালি করে দেয়, কিন্তু তারা জ্যাককে তাদের সাথে নিয়ে যায় না, কারণ জ্যাক তার দরজাগুলি ভালোভাবে বন্ধ করে রেখেছিল। জ্যাক এখন এই পুরো এলাকায় বেঁচে থাকা একমাত্র মানুষ। সকালে সে প্রতিটি বাড়িতে যায়, দরজা ভেঙে খাবার খোঁজার চেষ্টা করে। এই সময় জ্যাক হঠাৎ একটি বাড়ির ভিতরে গেলে সে বাড়ির ভিতরে একটি বৃদ্ধ মহিলাকে দেখতে পায়। আসলে এই মহিলার নাম ছিল সিন্ড্রেলা এবং সৈন্যরা তাকে তাদের সাথে নিয়ে যায়নি, কারণ সে হাঁটতে পারত না, সে হুইল চেয়ারে বসেছিল। এরপরে তারা একে অপরের সাথে কথা বলে এবং তাদের মধ্যে একটি ভাল বন্ধুত্ব হয়। সিন্ড্রেলা জানত কোন কোন বাড়িতে এখনও খাবার পাওয়া যেতে পারে, কারণ সে এখান থেকে প্রতিটি বাড়ির ওপর নজর রাখত। জ্যাক যখন খাবার খুঁজতে যায় তখন সে একটি হেলমেট এবং হেলমেটের সাথে একটি বাইকও খুঁজে পায়। এখন বাইকের সাহায্যে খাবার খোঁজা অনেক সহজ হয়ে যায়, কারণ বাইকের সাহায্যে এক বাড়ি থেকে অন্য বাড়িতে যাওয়া খুব সহজ হয়ে যায়। একদিন জ্যাক যখন একটি বাড়ির ভিতরে খাবার খুঁজছিল, তখন তার পিছনে একজন মানুষ আসে। প্রথমে জ্যাক ভেবেছিল যে সে একটি জম্বি হবে, কিন্তু যখন সে ঘুরে তাকায় তখন সে জানতে পারে যে সে জম্বি নয়, বরং সেও একজন মানুষ। সেও জ্যাকের মতো বাড়িতে খাবার খুঁজতে এসেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সে খাবার পায়নি। সে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপরে জ্যাক কয়েকটি বাড়ির ভিতরে প্রচুর খাবার খুঁজে পায়, যা তাদের জীবন ধারণের জন্য যথেষ্ট ছিল। তারা রাতে একসাথে বসে খাবার খায় এবং অনেক কথা বলে। একটি বাড়ির ভিতরে জ্যাক একটি রেডিও খুঁজে পায় এবং যখন জ্যাক রেডিওটি চালু করে তখন সে 999 নম্বরে একটি বার্তা শুনতে পায়। আসলে সেই নম্বরে একটি বার্তা বারবার পুনরাবৃত্তি হচ্ছিল। তারা বলছিল যে এখনও অনেক লোক উত্তরের দিকে বেঁচে আছে। এই সময়ে যারা বেঁচে আছে তারা তাদের সাথে যোগ দিতে পারে। জ্যাক এখন সেখানে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায় এবং সে সিন্ড্রেলাকে তার সাথে নিয়ে যেতে চায়। রাতে সে সিন্ড্রেলার সাথে কথা বলে এবং সেও তার সাথে যেতে রাজি হয়। কিন্তু সকালে যখন জ্যাক তার কাছে যায় তখন সে দেখে যে সিন্ড্রেলা মারা গেছে। জ্যাক যখন বাইরে আসে তখন একটি জম্বি মহিলা তার ওপর হামলা করে। জ্যাক লাথি মেরে জম্বি মহিলা থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু মহিলাটি খুব জেদি ছিল। কিন্তু এবার যখন সে জ্যাকের ওপর হামলা করতে আসে তখন জ্যাক তার অস্ত্র দিয়ে তার উপর হামলা করে, যার কারণে জম্বি মহিলাটি মারা যায়। মহিলাটিকে মেরে জ্যাক খুব দুঃখিত হয়, কারণ সে কারো জীবন নিতে চায়নি। যাই হোক, এরপরে জ্যাক তার বাইক নেয় এবং উত্তরের দিকে রওনা হয়।
জঙ্গলের মধ্য দিয়ে যাওয়ার সময় হঠাৎ ধীরে ধীরে সমস্ত জম্বি তার আওয়াজ শুনে তার পিছনে আসতে শুরু করে, যেখানে সে একটি ক্যাম্পের কাছে পৌঁছায়, কিন্তু তার আওয়াজ শুনে যে জম্বিগুলি তার পিছনে এসেছিল তারাও সেখানে পৌঁছায়। জ্যাক তার বাইক নিয়ে সেখান থেকে পালিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ ভুল করে জ্যাক বাইক থেকে পড়ে যায়। সে তাড়াতাড়ি উঠে আবার তার বাইক চালু করার চেষ্টা করে, কিন্তু অনেক চেষ্টার পরেও তার বাইক চালু হয় না। তাই সে তার বাইক ছেড়ে জঙ্গলের ভিতরে পালিয়ে যায়। আসলে জ্যাক জঙ্গলের রাস্তা দিয়ে তার নৌকার কাছে যাচ্ছিল, কিন্তু জম্বিগুলি এখনও খুব খারাপভাবে তার পিছনে ছিল। জ্যাক তাড়াতাড়ি দরজা বন্ধ করে তার নৌকার কাছে চলে যায়। এই সময় জ্যাক জলের ভিতরে একটি নৌকা দেখতে পায়। আসলে জ্যাক সেই নৌকাটি নিয়ে এখান থেকে পালাতে চেয়েছিল, তাই সে নৌকার ভিতরে যায় এবং এটি চালু করার চেষ্টা করে, কিন্তু নৌকাটি চালু হয় না। জ্যাক যখন নিচের ঘরে আসে তখন সে একটি শিশুকে দেখতে পায় যে জম্বি হয়ে গেছে। জ্যাক কিছুই করতে পারেনি, সে শিশুটিকে ছেড়ে অন্য নৌকা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। জ্যাক এই নৌকাটি নিয়ে খুব বেশি দূর যেতে পারেনি, কারণ এটি খুব বেশি দূর যাওয়ার মতো ছিল না। কিন্তু তার ভাগ্য ভালো ছিল যে যখন সে সমুদ্রের মাঝখানে আটকে ছিল তখন এখানে একটি বড় নৌকা আসে। কিছু লোক ছিল যারা এই নৌকাটি চালাচ্ছিল। তারা যখন জ্যাককে দেখে তখন তারা তাকেও তাদের সাথে নিয়ে যায়। এখানে জ্যাকের সাথে কথা বলার জন্য ভিক্টর এবং তার বস আসে। তাদের বস চীনা, তাই সে জ্যাকের কথা বুঝতে পারছিল না, যার কারণে ভিক্টর তার জন্য অনুবাদকের কাজ করে। যখন তারা জ্যাককে তার সম্পর্কে জিজ্ঞাসা করে তখন জ্যাক বলে যে সে একা বেঁচে আছে, তার সাথে আর কেউ নেই। ভিক্টর তাকে বলে যে জ্যাক বাইরে কিছু লোককে দেখেছে যারা নৌকায় ছিল এবং সাহায্যের জন্য ডাকছিল। পরের দিন সকালে জ্যাক কিছু খাবার খুঁজতে বাইরে আসে এবং যখন ভিক্টর তার কাছে আসে তখন সে তাকে জিজ্ঞাসা করে যে রাতে কিছু লোক এখানে নৌকায় কেন এসেছিল। জ্যাক তখন মানচিত্রে চিহ্ন দিয়ে তাদের বলে যে তারা কোথায় প্রয়োজনীয় জিনিসপত্র পাবে। এরপরে জ্যাক বাইরে আসে, তখন সে সেই নৌকাটি দেখতে পায় যা সে রাতে বাইরে দেখেছিল। এরপরে জ্যাক বুঝতে পারে যে তারা লুটেরা এবং ভিক্টর বলে যে যদি মরতে না চাও তবে শান্তভাবে এখানে থাকো এবং কিছু ভুল করো না। এই কথা বলার পর ভিক্টর সেখান থেকে চলে যায়, কিন্তু জ্যাক এখন শান্ত হয়ে বসে থাকার মতো ছিল না। রাতে সে তার বিড়ালের সাথে এখান থেকে পালানোর জন্য সম্পূর্ণ প্রস্তুতি নেয়। আমাদের এখন এখান থেকে পালাতে হবে। এরপরে জ্যাক এবং ভিক্টর দুজনেই বাইরে যায় এবং একটি ছোট নৌকায় গিয়ে বসে। সেই নৌকায় ওঠার পর তারা দুজনে সেই নৌকাটি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এই সময় পিছন থেকে কিছু লোক তাদের ওপর গুলি চালাচ্ছিল, যার কারণে একটি গুলি ভিক্টরের গায়ে লাগে। সমুদ্রের তীরে আসার পর জ্যাক তাড়াতাড়ি একটি গাড়ি খুঁজে বের করে। সেই গাড়ির সাহায্যে সে ভিক্টরকে নিয়ে সেই জায়গায় যেতে শুরু করে যেখানে সে হেলিকপ্টারটি দেখেছিল। কিন্তু সেখানে পৌঁছানোর পর সে জানতে পারে যে হেলিকপ্টারটি এখান থেকে চলে গেছে। সেই সময় পিছন থেকে কিছু জম্বি এখানে আসে এবং জ্যাকের ওপর হামলা করে। হঠাৎ তার আওয়াজ শুনে একটি জম্বি আসে এবং জ্যাকের ওপর হামলা করে, কিন্তু জ্যাক তাকে মেরে ফেলে।
জ্যাক যখন তাকে মারে তখন ধীরে ধীরে আরও জম্বি আসতে শুরু করে এবং তার পিছনে লাগে। সে দৌড়ে নিচে যায়, যেখানে সে দেখে যে ভিক্টর সেখান থেকে অদৃশ্য হয়ে গেছে। ঠিক সেই সময় আমরা লুসিয়া নামে একটি মেয়েকে দেখি যে একজন নার্স। সে একটি দরজা খোলে এবং জ্যাককেও ভিতরে আসতে বলে। আসলে লুসিয়াই ভিক্টরকে তার সাথে ভিতরে নিয়ে গিয়েছিল। লুসিয়া বলে, একটি রাস্তা আছে যা বাংকার থেকে উঠে যায়, কিন্তু সম্প্রতি আমি সেই বাংকারের ভিতরে একটি বিস্ফোরণের শব্দ শুনেছি, যার কারণে আমার মনে হয় বাংকারের রাস্তাও বন্ধ হয়ে গেছে। জ্যাক কিছু সময় পর সেই ঘরে যেতে শুরু করে যেখানে সে তার স্ত্রীকে ভর্তি করেছিল। আসলে যখন তার গাড়ির দুর্ঘটনা ঘটেছিল তখন সে তার স্ত্রীকে এই হাসপাতালে ভর্তি করেছিল। সে তার স্ত্রীর বিছানার কাছে যায় এবং তাকে মনে করে খুব দুঃখিত হয়। পরের দিন জ্যাক আবার উপরে যায় এবং হেলিকপ্টারটি দেখে শুধু ভাবছিল যে যদি কোনোভাবে সে হেলিকপ্টারের কাছে পৌঁছাতে পারত। এখানে তার ফোনে নেটওয়ার্কও আসে, যার কারণে সে তার বোনের পাঠানো সমস্ত বার্তা দেখতে পায়। বার্তাগুলি দেখে জ্যাক জানতে পারে যে তার বোনও তাকে খুব মিস করছে এবং যখন সে সেই বার্তাগুলি দেখছিল তখন সে হঠাৎ গুলির শব্দ শুনতে পায়। সে গিয়ে দেখে যে লোকেরা নৌকায় তার সাথে দেখা করেছিল, অর্থাৎ সেই লুটেরারা যাদের থেকে জ্যাক এবং ভিক্টর পালিয়ে এসেছিল, তারা এখানে পৌঁছেছে। জ্যাকের কথা মতো লুসিয়া তাদের বাংকারের রাস্তা দেখায়, কারণ তাদের কাছে আর কোনো বিকল্প ছিল না। জ্যাক তাদের এই রাস্তার সাহায্যে হেলিকপ্টার পর্যন্ত নিয়ে যেতে চায়। এখন সামনে একটি দরজা ছিল যা পার হওয়ার জন্য তারা দরজাটি খোলে। সেই সময় এখানে একটি জম্বি আসে এবং লুসিয়ার মায়ের ওপর হামলা করে। যাই হোক, তারা জম্বিটিকে মেরে ফেলে, কিন্তু পরে লুসিয়া দেখে যে জম্বিটি তার মাকে কামড়েছে। তার মা তাদের সবাইকে নিরাপদ রাখতে চেয়েছিল, তাই সে তাদের এখান থেকে চলে যেতে বলে। তারা যখন এগিয়ে যায় তখন তারা আরও অনেক জম্বি দেখতে পায় যারা লাইনে দাঁড়িয়েছিল। বাকিরা এগিয়ে গিয়েছিল, কিন্তু জ্যাক এখনও একটি মেয়েকে নিয়ে পিছনে ছিল এবং তখনই একটি জম্বি তার উপর হামলা করে। জম্বি থেকে নিজেকে বাঁচানোর জন্য জ্যাক মেয়েটিকে নিয়ে একটি বাক্সের ভিতরে চলে যায়। যাই হোক, জম্বিগুলি চারপাশে ছিল, কিন্তু তখনই বন্দুক নিয়ে সেই গুন্ডারা আসে যারা বন্দুক দিয়ে সমস্ত জম্বিকে গুলি করে মারে। এখন একভাবে তারা তাদের সাহায্য করেছিল এবং তারা নিরাপদে বেঁচে যায়, কিন্তু তারা খালি হাতে বাইরে যেতে পারত না, কারণ বাইরে জম্বিদের একটি দল দাঁড়িয়েছিল। তাই জ্যাক একটি কৌশল তৈরি করে। সে লোহা দিয়ে একটি বর্ম তৈরি করে এবং তার ভিতরে যাওয়ার পর সবাই ধীরে ধীরে হেলিকপ্টারের দিকে আসতে শুরু করে। যাই হোক, সেই জম্বিগুলি তাদের দেখে তাদের দিকে ছুটে আসে, কিন্তু সেই বর্মের সাহায্যে তারা তাদের ওপর হামলা করতে পারেনি। তারা তাড়াতাড়ি গেট ভেঙে একে একে হেলিকপ্টারের ভিতরে বসতে শুরু করে।
এদিকে জ্যাক জম্বিদের থামিয়ে রাখে এবং ভিক্টর হেলিকপ্টারে বসে এটি চালু করে। কিন্তু সমস্যা ছিল যে সেই সময় বন্দুক নিয়ে সমস্ত গুন্ডারা আসে, যারা ক্রমাগত জম্বিদের গুলি করে মারে। তারা হেলিকপ্টারটিও তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু সেই সময় ভিক্টর জ্যাককে ইঙ্গিত করে এবং জ্যাক গিয়ে গেট খুলে দেয়, যার কারণে জম্বিগুলি ভিতরে আসে। সমস্ত জম্বি গিয়ে গুন্ডাদের ওপর হামলা করে, যার কারণে সমস্ত গুন্ডা মারা যায়। এই সময় জ্যাকও জম্বিদের সাথে লড়াই করে সিঁড়ি দিয়ে হেলিকপ্টারের ভিতরে গিয়ে বসে। এখন এইভাবে সবাই হেলিকপ্টারের ভিতরে এসে বসে এবং নিরাপদে সেখান থেকে পালিয়ে যায়। এরপরে গল্পের শেষে আমরা জ্যাকের ফোনে তার বোনের ফোন কল দেখতে পাই। জ্যাক তার বোনকে বলে যে সে তার কাছে আসছে। তখন তার বোন বলে, এখানে এসো না, এখানে খুব বিপদ। আসলে তার বোন যেখানে ছিল সেখানেও জম্বিদের হামলা হয়েছিল, তাই জ্যাককে এখন অন্য কোথাও যেতে হবে। এর সাথে গল্পটি এখানেই শেষ হয়। বন্ধুরা, আপনাদের কি মনে হয় পুরো পৃথিবীতে কি কোনো নিরাপদ জায়গা বেঁচে আছে? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, জ্যাক কি তার বোনকে বাঁচাতে পারবে? এই বিষয়ে আপনাদের মতামত কি আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের গল্পে শুধু এতটুকুই, কিন্তু আমরা আবার অবশ্যই দেখা করব এবং সেটিও অন্য একটি মজার গল্পের সাথে।